উত্তরায় একটা ক্যাফে দরবার আছে, যেটা হচ্ছে আপনার 12-13 মোড়ের একটু আগে। তো আমরা সবাই মিলে বন্ধু বান্ধব এবং আমাদের সিনিয়ররাও ছিল, সবাই মিলে গিয়েছিলাম এখানে একটু বসার জন্য। বিকেলবেলা আসলে আড্ডা দেওয়ার জায়গায় খুঁজছিলাম, খাওয়ার উদ্দেশ্য ওরকম একটা ছিল না। ক্যাফে দরবারের ভেতরে ঢুকে দেখলাম যে তারা জাপানিজ স্টাইলে বসার একটা প্লেস রেখেছে। অন্য কোনো জায়গায় আসলে জায়গা পাইনি, তাই এখানেই বসেছিলাম। বাট বসার পরে মনে হলো এই রেস্টুরেন্টে যত বসার স্পেস আছে তার থেকে এটাই সবচাইতে বেস্ট। মেনুটা নিয়ে একটু নাড়াচাড়া করে দেখছিলাম কি কি আছে। এদের আইটেম তো অনেক, দামটাও মাশাআল্লাহ ভালোই। ক্যাফে দরবারের প্রাইস যে খুবই বেশি তাও বলবো না, আবার যে কম তাও বলা যাবে না। মোটামুটি তাদের রেস্টুরেন্টের ভাইব অনুযায়ী তারা ভালোই টাকা নেয়। যাই হোক, আমরা অর্ডার দিয়ে দিচ্ছিলাম। আমাদের খাওয়ার তেমন আগ্রহ ছিল না, একটু বসার জায়গার জন্যই গিয়েছিলাম, তাই আমরা স্যুপ, অন্থন, জুস এই টাইপের খাবার দাবার কিছু অর্ডার দিয়ে দিলাম। আসলে খাবারটা মুখ্য ছিল না, আমরা যে সবাই মিলে বসে কথা বলছিলাম এটা একটা ভালো লাগা কাজ করছিল, বিকেলবেলার আড্ডা আর কি। আমাদের আরও এক ফ্রেন্ড অমিত দা চলে আসলো এবং উনি আসার পর ওনার ফোনের কাভার দেখার পর আমাদের সবার ফোন কাভার নিয়ে কথা বলা শুরু হয়ে গেল।
এটা হচ্ছে আমাদের মোর্শেদ স্যারের কাভার, কিনছে কালকে, মনে হচ্ছে 2 বছরের। এটা হইতেছে স্যারের আরেকটা ফোন, এই জন্য স্যারের সাথে পাঙ্গা নিয়ে লাভ নাই, একটা খারাপ হইলেও আরেকটা ভালো আছে। এটা হইতেছে আমাদের সবচেয়ে গরিব মানুষ সানি ভাইয়ের ফোন। এর পেটের মতো ফোনেরও গন্ডগোল মনে হইতেছে, মাঝখান দিয়ে এটা কি লাগাইছে?
পর্শে, পর্শে।
এই যে অমিত ভাই একদম মানে করকরা বাজা একটা কিনে নিয়ে আসছে, দামটা বললাম না তাহলে অজ্ঞান হয়ে যাবে সবাই। ও সেই এরকম একটা আমরা অর্ডার দিয়ে দিচ্ছি, আমার একটা মোটর স্যারের একটা। আর এদিকে এই যে চকচকা জিনিসটা দেখতেছেন, এটা আমাদের নাহিদা মিসের। বাট ব্যাপারটা হইতেছে যা দেখতেছেন আসলে কিন্তু তা না, এই উপরে কাভার, ভেতরের যে জিনিসটা দেখতেছেন ওটা কিন্তু কাভারের সাথে না, এটা সে মডিফাই করে চুরি চামারি করে বানিয়েছে, বাট দেখতে সুন্দর লাগতেছে।
আজকে আমাদের খাবার একদম দ্রুত দরকার ছিল না, বাট আজকেই কেন যেন আমাদের খাবারগুলো খুবই তাড়াতাড়ি চলে আসলো। যাই হোক, আমরা যেহেতু খাবার চলে এসেছে, খাবার সামনে রেখে তো আর গল্প করা যায় না, আমরা খাবারগুলো নিয়ে নিচ্ছিলাম। আমাদের খাবারের প্লেটে অন্থনটা ছিল, এইখানে আমরা যে টমেটো স্যুপটা দিয়েছিলাম এটা দেখতে বেশ লোভনীয় মনে হচ্ছিল। এটার অ্যাকচুয়াল নামটা আমার মনে নেই, বাট টমেটো এবং চিকেন দিয়ে বানানো একটা স্যুপ কিছু একটা তো বলে, যেটা আমি এখন মনে করতে পারছি না। যাই হোক, স্যুপটা কিছুটা আমিও নিয়ে নিলাম, আমার খাওয়ার উদ্দেশ্য ছিল না, তারপরেও আমি একটু নিয়ে টেস্ট করার জন্য নিলাম। এই টমেটো স্যুপটা খেতে ভালোই ছিল আমি বলবো, বাট যেটা কথা সেটা হচ্ছে টমেটো স্যুপে চিকেনটার পরিমাণ খুবই কম ছিল, যেটা এক্সপেকটেশনের থেকেও কম। আমরা 3-4 জন ছিলাম এবং 3-4 জনের প্লেটে লম্বা লম্বা চিকন চিকন 3-4 টুকরাই গিয়েছিল, মানে এক টুকরা করে ভাগে পেয়েছিলাম। সাথে অন্থন ছিল, আমি অন্থনটাই আমার কাছে বেশি ভালো লাগছিল খেতে, এই জন্য অন্থনটা বারবার আমি একটু একটু করে নিয়ে নিচ্ছিলাম সবার থেকে। ড্রিঙ্কসের মধ্যে অরেঞ্জ জুস অর্ডার করেছিলাম এবং এটা তারা সুন্দরভাবে ডেকোরেশন করেছিল, কাচের একটা পাত্রে তারা দিয়েছিল এবং দেখতে খুবই ভালো লাগছিল। সত্য কথা বলতে প্লাস্টিকের থেকে বা গ্লাসের থেকে এরকম কাচের জারে দিলে সেটা দেখতে আরও বেশি ভালো লাগে। আর শেষ বেলায় এসে যখন আমি টমেটো স্যুপটা আর খেতে পারছিলাম না, অন্থনটা স্যুপের ভেতরে ডোবাই নিয়ে একটু খেয়ে দেখলাম, যেটা আমি বলব কম্বিনেশনটা ভালো ছিল।